দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল shivchoturdoshi ব্রত। এই shivchoturdoshi ব্রতকে বলা হয় শিবরাত্রি। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রিতে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীরও আরাধনা করা হয়। পুরাণ মতে এই দিনে মহাদেবের সঙ্গে দেবী পার্বতীর বিবাহ হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন মহাদেব। তাই শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এদিন ভক্তরা শিবের জন্য ব্রত পালন করে। দিনভর চলে নানা ধর্মীয় বিধি পালন। নমস্কার, আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির দিনক্ষণ, দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির নিশীথকাল কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, দু হাজার পঁচিশ সালের চার প্রহরের সময়সূচি, শিবরাত্রি ব্রতের নিয়ম, শিবরাত্রি ব্রত পালনের উপকরণ এবং শিবরাত্রি ব্রতের ফলাফল। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রি তিথি পড়ে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রি তিথি। পঞ্জিকা মতে চতুর্দশী তিথি শুরু ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটা একচল্লিশ মিনিট থেকে। চতুর্দশী তিথি শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিটে। পুজোর শুভ মুহূর্ত রাত্রি বারোটা আট মিনিট থেকে রাত্রি বারোটা আটান্ন মিনিট পর্যন্ত। প্রথম প্রহর পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধে ছটা উনিশ মিনিট থেকে রাত্রি নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পুজোর সময় ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রি নটা ছাব্বিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পুজোর সময় সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর পুজোর সময় সাতাশে ফেব্রুয়ারি রাত্রি তিনটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির নিশীথকাল। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পুজো করা হয়। অনেকে কোনো একটি প্রহরে বা চার প্রহরে পুজো করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধেবেলা স্নানের পর পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণ ফললাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রতভঙ্গ করা শ্রেয়। শিবরাত্রি ব্রত পালনের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। এছাড়া কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়ে রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা সহকারে সকল নিয়ম মানলে ভক্তের মনোবাসনা পূরণ করেন মহাদেব। শিবরাত্রি ব্রত পালনের উপকরণ। শিবরাত্রি ব্রত পালনে গঙ্গাজল, দুধ, ঘি, মধু, বেলপাতা, ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে ইত্যাদি প্রয়োজন হয়। তবে মহাদেব বেলপাতাতেই বেশি সন্তুষ্ট হন। শিবরাত্রি ব্রতের ফলাফল। সকল নিয়ম মেনে শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। পুরাণে বলা আছে, চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন।